আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে ভাইয়া, যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার সামনে এই যে জিন্সের ভিতরে এভরিথিং যেই কালেকশন গুলা দেখছেন, এগুলা প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, প্রতিটা কালেকশন নিজস্ব তৈরি।
মানে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া।
তো কথা হচ্ছে তারেক ভাই, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম হচ্ছে মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম একটি মার্কেট, নূর সুপার মার্কেট। এই মার্কেটটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে অন্যতম একটি এরিয়া, যেখানে হচ্ছে একেবারে এই যে রেডিমেড প্যান্ট গুলা দেখতে পাচ্ছেন জিন্সের, এগুলা সম্পূর্ণ তৈরি করা হয়, নিজস্ব তৈরি করা হয় ভাইয়া।
মানে নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া।
তো কথা হচ্ছে আজকে শুধু আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে শুরুতেই হচ্ছে দেখাবো দুই হাজার পঁচিশ সালের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্সের কালেকশন। একেবারে ঈদমুখী আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্সের কালেকশন করে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে একেবারে ঈদ কালেকশন ভাইয়া।
সুপার ওয়াশ না?
হ্যাঁ, সুপার লাইটের ভিতরে দেখেন, ওয়াশের শেড গুলা দেখেন, শাইনিং গুলা দেখেন, কত চমৎকার।
আচ্ছা, এই প্যান্ট ব্যাক সাইডে দেখি তো ভাই একটু।
এই যে দেখেন ভাইয়া, ব্যাক সাইডে কত সুন্দর ডিজাইন ভাইয়া।
অসাধারণ।
এগুলা একেবারে ইউনিক ওয়াশ, সারা মার্কেট করে এই ধরনের ওয়াশ গুলা পাওয়া যাবে না ভাইয়া, একেবারে ব্যতিক্রম ভাইয়া।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা, এক একে কালার গুলো একটু আমাদের দেখান। ডিজাইন তো হিউজ পরিমাণ আছে নাকি?
ওকে ভাইয়া। জি ভাইয়া, অগণিত অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাগ ব্লুর ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না নিট ফেব্রিক্স এর কিন্তু, হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল চায়না নিট ফেব্রিক্স এর কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে নিট ফেব্রিক্স না?
আর দেখতে পাচ্ছেন এই যে কালার গুলা দেখেন, গ্লেজিং গুলা দেখেন, একেবারে ফুল স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি।
হ্যাঁ, ব্যাক সাইডে কত চমৎকার ডিজাইন।
মোটামুটি ধারণা দেওয়ার জন্য আপনি কালেকশন গুলো আমাদের দেখান।
অবশ্যই ভাইয়া, ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্পিউটারের কাজ থাকবে, সেটিং কার্ড থাকবে, প্রতিটা কালেকশনে কিন্তু ইউনিক ওয়াশ থাকবে ভাইয়া। আর স্টিচটা দেখেন কত চমৎকার স্টিচ। হ্যাঁ, এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে। এই যে দেখেন আর একটা দেখেন কত চমৎকার ওয়াশ ভাই। এগুলো একেবারে ঈদমুখী কালেকশন। আর প্রতিটা কালেকশন কিন্তু আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে ভাইয়া।
এই যে এগুলো হচ্ছে নিট ফেব্রিক্স বলছেন না? আমি একটু ভিতর সাইডে একটু দেখাই দিই ফেব্রিক্সটা।
হ্যাঁ, একেবারে অরিজিনাল নিট,
এটা হচ্ছে নিট ফেব্রিক্স, ওগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এবং প্রত্যেকটা হালকা শেড থাকবে ভাবে।
হ্যাঁ, হালকা শেড থাকবে, স্ক্র্যাচ গুলা দেখেন হালকা হালকা স্ক্র্যাচ থাকবে।
আচ্ছা, এই যে আরেকটা কালার কালার দেখি তো ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে দেখেন ব্যাক সাইডেও দেখেন, কালার গুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, অসাধারণ ভাই, প্রত্যেকটা আপনি কালার গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, প্রতিটা কালেকশনে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ভাইয়া।
আর সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ, এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ একদম ফুল স্টিচ থাকবে ভাইয়া, একদম নতুন কালেকশন।
আর এগুলি একদম আপডেট কালেকশন। আচ্ছা, এই প্যান্টটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া,
ওকে ভাইয়া, দেখেন এই যে দেখেন কত সুন্দর ভাই।
একদম নিখুঁত ফিনিশিং দেখা যাচ্ছে। হ্যাঁ, কম্পিউটার কাজ করা থাকবে। তারপরে হচ্ছে আপনার মানে প্রত্যেকটা স্টিকার সেটিং করা থাকবে, মানে কিলার না, প্রত্যেকটা সেটিং কার থাকবে।
হ্যাঁ, সেটিং কার্ড থাকবে। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, প্রত্যেকটা হালকা শেড থাকবে। সাইজ বলছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ, আর ফেব্রিক্সের নাম হচ্ছে নিট ডেনিম না?
নিট ডেনিম, হ্যাঁ। এই যে দেখেন আর একটা কালার, একদম ট্রাক গুলো গুলো দেখেন, স্কেচ দেখেন, শেড গুলা দেখেন ভাই, একেবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ড্রাগ ব্লুর ভিতরে। আচ্ছা,
আর প্রতিটা কালেকশনে ভাই আমরা বিগ একদম বড় পকেটিং দিয়ে থাকি, এই যে বড় বড় ফোন যেন ক্যারি করতে কোনো প্রবলেম না হয়। এগুলা মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির।
মানে পকেটিং আপনি বড় দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই একটা প্যান্ট একটু ভিতর সাইড একটু আমাদের দেখাতেন।
ওকে ভাইয়া, এই যে দেখেন এই কালেকশনটার ইনসাইডটা দেখেন কত চমৎকার ভাইয়া, চারিদিকে পাইপিং করা আছে, দেন বোর্ড করা আছে।
আচ্ছা, এটা পকেটিং গুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
এই যে পকেটিং গুলা দেখছেন এগুলা সম্পূর্ণ কটন ফেব্রিক, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার ওয়েই থাকবে না ভাইয়া।
আচ্ছা, আর হচ্ছে আপনার জিপারটা কি কোনো মরিচা ধরবে?
না ভাইয়া, এই জিপার গুলা দেখছেন এগুলা সম্পূর্ণ এক্সপোর্টের অরিজিনাল যে জিপার পিতলের, ওগুলা লাগে, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে আরেকটা কালার দেখি ভাইয়া,
জি ভাইয়া দেখেন অস্থির অস্থির কালেকশন আছে ভাইয়া।
এটা অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ, অসাধারণ ভাই।
অ্যাশ কালারটা দেখেন কত চমৎকার, একেবারে ইউনিক ওয়াশ।
আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, এই যে প্যান্টগুলা যে নিট ডেনিম বলছেন যে চায়না মাস্টার কপি করা, এগুলো আপনার আপনাদের কাছ থেকে নিয়ে অ্যাভেলেবেল শপিং মলে খুচরা কত বিক্রি করতে পারে?
জি জি হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখছেন এগুলো হচ্ছে ঈদমুখী আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন করে থাকি। এগুলা নর্মালি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকার নিচে কিন্তু বিক্রি করে না বড় বড় শপিং মল গুলোতে। আর দেখেন কোয়ালিটি গুলো দেখেন আপনি, একেবারে প্রিমিয়াম সেটআপ প্রতিটা কালেকশন।
মানে মানে আপনাদের কাছ থেকে নিয়ে মোটামুটি ভাবে মানে এগুলা সতেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারে খুচরা।
হ্যাঁ ভাইয়া, নর্মালি এটা নর্মালি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তার কথা হচ্ছে এই যে প্যান্ট কালেকশন গুলো দেখাচ্ছেন যে নিট ডেনিম, এগুলো সাইজ বলছেন আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি জি, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত? কালারগুলো আবার একটু দেখান আমাদের একটু। হ্যাঁ, এক একে কালারগুলো একটু দেখাই।
এই যে দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, একদম অস্থির অস্থির দেখেন।
হ্যাঁ, একটু কালারগুলো দেখাই দেন আমাদের একটু। হ্যাঁ, একটু কালারগুলো দেখাই দেন একটু আমাদের।
এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
হ্যাঁ, অসাধারণ প্রত্যেকটা জিন্স কালেকশন। হ্যাঁ,
আর এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালারগুলো দেখি।
হ্যাঁ দেখেন এই একটা কালেকশন, এগুলা হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, অনেকে বলে, অনেকে কমেন্টস করে যে ব্যাক সাইডটা একটু বেশি দেখাবেন, এই জন্য আমরা ব্যাক সাইডে দেখাচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডে আমরা দেখান।
ওকে ওকে দেখেন এই যে দেখেন হিউজ পরিমাণ আরো অনেক ডিজাইন আছে ভাই, এক ভিডিওতে তো সব দেখানো যায় না।
হ্যাঁ দেখান। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে অস্থির।
বুঝতে পারছি আপনার এই ফেব্রিক্সের ভিতরে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাতে পারবেন।
ওকে ওকে ভাইয়া, এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এটাও কিন্তু সেম ফেব্রিক।
এগুলো হোলসেল প্রাইস বলছেন সাতশো পঁচিশ টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি ভাই, Wholesale price.
আচ্ছা ঠিক আছে, তো এছাড়াও কিন্তু আপনার দোকানে কিন্তু পিছনে দেখতেছি স্টাইলিশের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো এগুলো তো আপনার, এগুলো রেট কত দিচ্ছেন? এই যে
জি ভাই, আমার পিছনে যে স্টাইলে সিরার ভিতরে যে কালেকশন গুলো দেখছেন, ঠিক আছে, এই ধরনের হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। একেবারে ঈদ উপলক্ষে আমরা নতুন নতুন ডিজাইনে নিয়ে আসছি, ইয়াংদের ক্রাশ এই ধরনের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে, প্রচুর পরিমাণে সেল করতেছে ভাই।
বর্তমানে এগুলো অনেক বেচেন। আচ্ছা, এছাড়া কিন্তু আপনার সবে দেখতে পাচ্ছি কিন্তু সিম্পলের ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন, দামি কম দামি, বা এই যে বাচ্চা আইটেম, তারপরে যে ফর্মালের ভিতরে কিন্তু অনেক মানে আইটেমের শেষ নাই। তো কথা হচ্ছে তারেক ভাই, স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো আজকে ভিডিও বাড়ালাম না, এই পর্যন্তই। ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।